নমস্কার বন্ধুরা, আজকে নিয়েছি বাসমতি চাল আর মুগ ডাল, আর তার সঙ্গে নিয়েছি মূলো, কুমড়ো, শিম, মটরশুঁটি, আলু, গাজর, টমেটো। আর ওগুলোকে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে কেটে রাখা বেতো শাক আর পেঁয়াজকলি, আর তার সঙ্গে কাটা পেঁয়াজ, কুচি আদা আর লঙ্কা, আর তার সঙ্গে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটাকে ভালো করে নেড়ে নিয়ে জল দিয়ে দিলাম। যেহেতু বাসমতি চাল তাই সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। আর এটা সিদ্ধ হয়ে এলে আমি ফোড়নের জন্য দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর এক মুঠো ধনে পাতা কেটে রাখা ওটাও দিয়ে দিলাম। একটু শুকনো শুকনো করে খিচুড়িটা নামিয়েছি।
হয়ে গেল খিচুড়ি আমার, একদম হয়ে গেল।
আর দেখো এর সঙ্গে রেখেছি ফুলকপি ভাজা, আমার মেয়ের প্রিয়।
এবার অফ করে দেবো। এই এখানে নিয়েছি মেয়ের প্রিয় ফুলকপি ভাজা। অনেক দেরি হয়ে গেছে তাই আর পাঁপড় টাপড় ভাজলাম না। এখানে খিচুড়ি প্রথম প্রধান জিনিস লেবু আর এই লঙ্কা, আর দেবো ঘি, একদম ঘুরটে ঘি, এই ঘি দিয়ে দিলাম।
আমার ভিডিও ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো সবাই। সবাইকে ধন্যবাদ।